এডিসি ভিলেজ নির্বাচনের দিনক্ষণ ঘোষিত না হলেও ইতিমধ্যেই এডিসি ভিলেজ নির্বাচনকে টার্গেট করে বিরোধী রাজনৈতিক দলগুলি যেমন একযোগে ঝাঁপিয়ে পড়েছে, ঠিক তেমনিভাবে ট্রিপলইঞ্জিন সরকারের সমস্ত শরিকরাই এডিসি ভিলেজ নির্বাচনকে পাখির চোখ করে নিজেদের শক্তির মহড়া দিতে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। একদিকে রয়েছে বিজেপি, অন্যদিকে রয়েছে তিপ্রা মথা, সেই সঙ্গে আইপিএফটিও কোনো অংশে কম যাচ্ছে না। তবে সবচেয়ে বেশি কাঁটেকি টক্কর পরিলক্ষিত হচ্ছে বিজেপির সঙ্গে তিপ্রা মথা দলের। ইতিমধ্যে বিজেপি দলের পক্ষে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা বিজেপি জনজাতি মোর্চার শক্তি বৃদ্ধির জন্য চেষ্টা চালাচ্ছেন। অতি সম্প্রতি টাকারজলা বিধানসভা কেন্দ্রেও এক বিরাট দলবদল সভা সংগঠিত হয়েছে মুখ্যমন্ত্রীর হাত ধরে। কিন্তু তারই পাল্টা হিসেবে তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনও ইতিমধ্যেই ব্যাপক আকারে জনসংযোগ প্রক্রিয়া শুরু করে দিয়েছেন। বিভিন্ন জায়গায় জনসভা, পথসভা, ডেপুটেশন সহ বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মসূচিতেও অংশগ্রহণ করছেন তিপ্রা মথা দলের নেতৃত্বরা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন কি আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনে বিজেপিকে এক্সট্রা মাইলেজ দেবেন? এ নিয়ে ব্যাপক জলঘোলা হচ্ছে, চর্চা হচ্ছে, আলোচনা হচ্ছে। অতি সম্প্রতি প্রদ্যুৎ কিশোর দেববর্মন যেভাবে শাসক দলের প্রতি ব্যাপক হুঙ্কার ছুড়েছেন এবং শাসক দলের যে কোনো ধরনের কর্মসূচির বিরুদ্ধে ময়দানমুখী হতে যে দ্বিধা করবেন না, কিংবা বর্তমানে যে ধরনের রাজনৈতিক কর্মসূচি চালিয়ে যাচ্ছেন, তাতে একটা বিষয় স্পষ্ট যে তিপ্রা মথা আইপিএফটি দলের মতো নয়, বরং প্রয়োজন হলে তিপ্রা মথা দল বিজেপি জোট ছেড়ে বেরিয়ে যাবে। সেই লক্ষ্যেই তিনি থানসা, উগ্র জাত্যাভিমান সহ অন্যান্য প্রসঙ্গগুলি বারবার উত্থাপন করেছেন এবং তিপ্রা মথা দল বিজেপি সরকারের থেকে বিজেপি সরকারের বিরুদ্ধে লড়াই করার মতো যে রাজনৈতিক পরিস্থিতিতে রয়েছে এবং এই প্রসঙ্গে তিনি জোরালো বক্তব্য রেখে তিপ্রা মথা দল এবং দলীয় নেতৃত্বদের নির্দেশ জারি করেছেন। তবে এই সরকার আগামী দিন টিকে থাকবে কিনা সে নিয়েও যথেষ্ট সন্দেহমূলক মন্তব্য করেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন।
कि जब बुबागरा अलायंस करेगा, आईपीएफटी जैसा चुप बन जाएगा। लेकिन रुनिल, हम लोग ने रास्ता में भी तिपरासा के लिए, अपना स्टूडेंट के लिए फाइट किया और असेंबली के अंदर भी मंत्री ने बात किया। रंजीत देबबर्मा वहां में खड़ा है। ओ रंजीत, यहां आओ, यहां आओ टाइगर। और आपके सामने, मीडिया के सामने मैं बोलना चाहता हूं, ये रंजीत देबबर्मा असेंबली में खड़ा होकर भी, और बुबागरा वहां में बैठा था, रंजीत देबबर्मा कोकबोरोक in Roman script के लिए असेंबली में बैठकर बात किया। ये थानसा का पावर है, क्योंकि रंजीत देबबर्मा को, रुनिल को, बुबागरा को किसी ने मंत्री, एमएलए, ईएम नहीं बनाया। मुझे पावर आपने दिया है और पावर आपके लिए तो मुझे कोई परवाह नहीं, पावर में है, अलायंस में है कि नहीं।